আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়ান গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সাপ্তাহিক তাফসির ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আসুন আমরা কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সালাত সালাম ও অবারিত শান্তি ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা একবার উচ্চারণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমাজের সাথী বন্ধুগণ, আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা সূরা মুলক-এর ১৮ নম্বর আয়াতের তাফসির করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। একজন তেলাওয়াত করেন তো সুন্দর করে। হ্যাঁ, এই আয়াতটাই তেলাওয়াত করেন। জি,
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
গুড, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলক-এর ১৮ নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। প্রিয় বন্ধুগণ, আমরা এর আগের ক্লাসগুলোতে যে আয়াতগুলো নিয়ে আলোচনা করেছিলাম সে আয়াতগুলোর সাথে আজকের আয়াতটি সম্পৃক্ত। এ কারণে আমরা আগের দুইটি আয়াত আবারও উল্লেখ করে সেটা তর্জমা এবং সংক্ষিপ্ত কথা জেনে এরপরে আমরা আজকের বিষয়টা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। তোমরা কি নির্ভয় হয়ে গেছো সেই মহান সত্তা সম্পর্কে যিনি আসমানে রয়েছেন, যে তিনি তোমাদেরকে জমিন সহ ধসিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আসমানে রয়েছেন, অর্থাৎ আরশে আজিমে রয়েছেন। আল্লাহ তাআলা কোথায় রয়েছেন? সাত আসমানের উপরে আরশে আজিমে রয়েছেন। তো তোমরা কি সেই মহান আল্লাহ তাআলা সম্পর্কে নির্ভয় হয়ে গেছো যিনি সাত আসমানের উপরে আরশে আজিমে রয়েছেন, যে তিনি তোমাদেরকে জমিন সহকারে ধসিয়ে দেবেন, তোমাদেরকে ভূমি ধসে ধ্বংস করে দেবেন।
এবং হঠাৎ করে দেখতে পাবে এই পৃথিবীটা থরথর করে কাঁপতে শুরু করবে। অর্থাৎ রব্বুল আলামিনের এই ক্ষমতা রয়েছে যে যে কোনো মুহূর্তে তিনি এই পৃথিবীটাকে প্রকম্পিত করে তুলবেন এবং এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মাটির নিচে দাবিয়ে দেবেন, সব কিছুকে ওলটপালট করে দেবেন। আল্লাহ তাআলা এই ক্ষমতা আছে না নেই? তাহলে আমাদের কি উচিত সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে নির্ভয়ে থাকা? আমাদের সতর্ক থাকা উচিত, আমাদের আল্লাহকে ভয় করা উচিত। তিনি যদি একটি নির্দেশ দেন তাহলে এই সমগ্র পৃথিবীটা প্রবল বেগে প্রকম্পিত হতে শুরু করবে এবং সবকিছু ওলটপালট হয়ে যাবে। এই জমিনের উপরে যে বিশাল বিশাল অট্টালিকা, পাহাড়, সাগর, নদ নদী, এই জনবসতি, মানুষ, পশু পাখি, যা কিছু আছে সব কিছুই মাটির নিচে দেবে যাবে। উপরের অংশ নিচে চলে যাবে, নিচের অংশ উপরে চলে যাবে। আল্লাহ তাআলার শুধু একটি নির্দেশের অপেক্ষা। অতএব আমাদের উচিত মহান রব্বুল আলামিন সেই শক্তিমত্তা, তার প্রবল ক্ষমতার ব্যাপারে সচেতন থাকা এবং একেবারে নির্ভীকভাবে না চলা, অর্থাৎ অন্তরে তার প্রতি আমাদের ভয় জাগ্রত রাখা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো সতর্ক করেছেন, আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান ফাসাতা'লামুনা কাইফা নাযীর, যে তোমরা কি সম্পূর্ণ নিরাপদ হয়ে গেছো, নির্ভীকভাবে জীবনযাপন করছো সেই মহান সত্তা সম্পর্কে যিনি তোমাদের উপরে এমন প্রবল বাতাস প্রেরণ করবেন যে বাতাসের সাথে প্রস্তরখণ্ড নিক্ষিপ্ত হতে থাকবে, ঝঞ্ঝা বিক্ষুব্ধ সেই বাতাসের সাথে বড় বড় পাথর নিক্ষিপ্ত হবে এবং সবকিছু ধ্বংস হয়ে যাবে, এক ধ্বংসলীলা পরিণত হবে সারা পৃথিবীটা, শুধু রব্বুল আলামিনের একটি নির্দেশের অপেক্ষা মাত্র। অতএব হে মানুষ, তোমরা কি তার ব্যাপারে একেবারেই নির্ভয়ে জীবনযাপন করছো? তোমাদের হৃদয়ে কি এতটুকু ভয় নেই? তার শক্তি, তার ক্ষমতার ব্যাপারে তোমাদের মনে কি এতটুকু ধারণা নেই? প্রিয় সাথী বন্ধুগণ, কেউ যদি আল্লাহ তাআলার সেই শক্তি এবং ক্ষমতা সম্পর্কে জানে তাহলে সে কখনোই তার ব্যাপারে গাফেল, অসচেতন এবং নির্ভয়ে পথ চলতে পারে না, নির্ভয়ে জীবনযাপন করতে পারে না। তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে সেই মহান শক্তিধর মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় হৃদয়ে জাগ্রত রাখবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন, তিনি বলতে চেয়েছেন যে তোমাদেরকে যে কথাগুলো বলা হলো এগুলো শুধু কথার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অবাধ্য জাতিদেরকে এভাবে ধ্বংস করেছেন। এর এক নির্মম ইতিহাস রয়েছে। পূর্বে যুগে যারা আল্লাহ এবং তৎকালীন সময় প্রেরিত রাসূলের সাথে, নবীর সাথে বেয়াদবি করেছিল, তাদেরকে অবিশ্বাস করেছিল, তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল, তাদের অবাধ্যচারণ করেছিল, আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হয়েছিল, রব্বুল আলামিন দুনিয়াতেই তাদেরকে ভয়ানক শাস্তির সম্মুখীন করেছিলেন। তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। অতএব হে মানুষেরা, তোমরা কি সেই মহান রবের শক্তিমত্তা এবং তার পরাক্রমশালিতা সম্পর্কে সম্পূর্ণ অচেতন হয়ে জীবনযাপন করবে, নাকি তোমরা সচেতন হবে? তোমরা কি একেবারে সব কিছু ভুলে নির্ভীকভাবে জীবনযাপন করবে, নাকি তোমাদের হৃদয়ে সে মহান রব্বুল আলামিনের ভয়ভীতি জাগ্রত রাখবে? এভাবে রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন। এটা যদিও আহলে মক্কা তথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন কিন্তু এই আয়াতগুলো নাজিল হয়েছিল, যার কারণে যদিও এই সমস্ত আয়াত দ্বারা মক্কার যে কাফের মুশরিক তাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কিন্তু মূলত এই সতর্কবার্তা অনাগত বিশ্বের প্রতিটি মানুষের জন্যে। কারণ কোরআন শুধু মক্কাবাসীদের জন্য নাজিল হয় নাই, কোরআনের সেই সতর্কবার্তা শুধু আরব বিশ্বের জন্য নয়, বরং সমগ্র বিশ্ব মানবতার জন্যে। কোরআনের প্রত্যেকটা আদেশ নিষেধ, সতর্কবার্তা, বিধিবিধান সবকিছু সমগ্র মানবমণ্ডলীর জন্যে। পৃথিবীর সে যে প্রান্তে বসবাস করুক না কেন, তার ভাষা, তার সংস্কৃতি যাই হোক না কেন, সে যে কোনো দেশের নাগরিক হোক না কেন, কিয়ামত পর্যন্ত যত মানুষের আবির্ভাব ঘটবে পৃথিবীর বুকে সকলের জন্যে। প্রিয় বন্ধুগণ, তাহলে রব্বুল আলামিন এখানে যেটা বলছেন, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এদের পূর্ববর্তী কোনো মিথ্যারোপ করেছিল, এদের পূর্ববর্তী কোনো মিথ্যারোপ করেছিল, মানে পূর্বের অনেক জাতিগোষ্ঠী আল্লাহ তাআলাকে অবিশ্বাস করে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল। তৎকালীন সময় প্রেরিত নবী রাসূলকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল, তাদেরকে নানাভাবে জুলুম নির্যাতন করেছিল, তাদের সাথে বেয়াদবি করেছিল, তাদের অনেককে তারা হত্যা করেছিল, তাদের সাথে নানা ধরনের অন্যায় করেছিল। রব্বুল আলামিন তার প্রতিশোধ নিয়েছিলেন। আল্লাহ তাআলা এখানে অতি সংক্ষেপে একটি কথাই এক ভয়াবহ ইতিহাসের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং ইতিপূর্বে অন্যান্য জাতিগোষ্ঠী আল্লাহ এবং রাসূলকে, আল্লাহ এবং তৎকালীন সময় প্রেরিত নবী রাসূলদেরকে অস্বীকার করেছিল, তাদেরকে মিথ্যাবাদী বলে উড়িয়ে দিয়েছিল। কিন্তু রব্বুল আলামিন তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন করেছিলেন। ফাকাইফা কানা নাকির, ফলে কিরূপ হয়েছিল তাদের এই প্রত্যাখ্যান, অর্থাৎ তাদের এই প্রত্যাখ্যানের ফলাফল কি হয়েছিল? রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় সংক্ষেপে এক কঠিন ইতিহাসের কথা স্মরণ করে দিয়েছেন যে পূর্ববর্তী অনেক জাতিগোষ্ঠী আল্লাহ রাব্বুল আলামিন আযাবের সম্মুখীন হয়ে তাদের পরিণত হয়েছে ইতিহাসে আস্থা করে। অনেক শক্তিশালী জাতিগোষ্ঠী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আগের অনেক কওমকে যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়েছিল, আল্লাহ এবং তার প্রেরিত রাসূলকে মিথ্যাচার করেছিল, মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছিল, তাদের সাথে নানা ধরনের অন্যায় আচরণ করেছিল, তাদের কাউকে তিনি ঝড়ো হাওয়া, তুফান এবং প্রচণ্ড ভয়াবহ জলোচ্ছ্বাস দ্বারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কোনো কওমকে প্রচণ্ড ভূমিকম্পের মাধ্যমে এই দুনিয়ার বুক থেকে মুছে দিয়েছিলেন। আবার কোনো কওমের কাছে তার শাস্তির ধরন ছিল ভয়াবহ প্রচণ্ড আওয়াজ, বজ্র নিনাদ, কঠিন আওয়াজে তারা ধ্বংস হয়ে গিয়েছিল।
আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো কোনো কওমের উপরে আকাশ থেকে ভয়ানক প্রস্তর নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এভাবে করে রব্বুল আলামিন অসংখ্য কওমকে মানুষের শিক্ষার জন্যে ধ্বংস করেছিলেন। রব্বুল আলামিন এই ক্ষমতা এখনও রাখেন এবং ভবিষ্যতেও তিনি সেই ক্ষমতার প্রয়োগ ঘটাতে পারেন। রব্বুল আলামিন হয়তো দয়া করে অনেক সময় আমাদেরকে মাফ করে দেন, কিন্তু তিনি চাইলে আমাদেরকে অন্যান্য পূর্ববর্তী কওমের মতো ধ্বংস করে ফেলতে পারেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে নূহ আলাইহিস সালামের কওমকে কিভাবে ধ্বংস করেছিলেন তার একটা ইঙ্গিত দিয়েছেন। আল্লাহ বলছেন, ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন, যে নূহ আলাইহিস সালামের কওমকে ঝঞ্ঝা বিক্ষুব্ধ ঝড়ো হাওয়া তাদেরকে পাকড়াও করেছিল, অর্থাৎ প্রচণ্ড ঝড়ের কবলে, তুফানের কবলে তারা পড়ে শেষ হয়ে গেছিল এবং প্রবল বর্ষণের ফলে বিশাল অঞ্চল পানির নিচে হারিয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআগরাকনাহুম ফিল ইয়াম্মি, যে সাগরের মধ্যে তাদেরকে ডুবিয়ে দিয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিনের আযাব হিসেবে ভয়াবহ বন্যা হয়েছিল, সে বন্যাতে সব কিছু ডুবে গিয়েছিল। তখন রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের যারা অনুসারী, যারা তার প্রতি ঈমান এনেছিল, তাদেরকে তিনি সেই সফিনা বা এক বিশাল জাহাজ তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাম এবং তার যারা অনুসারী ছিলেন ইমানদারগণ, তাদেরকে নির্দেশ দিয়ে তারা যেন সাফিনা বা জাহাজ তৈরি করে। তো এই জাহাজে রব্বুল আলামিন তাদেরকে উঠে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। যারা তার নির্দেশ মেনে সেই জাহাজে উঠেছিলেন তারা বেঁচে গিয়েছিলেন, বাকিরা প্রবল প্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল। সে অনেক করুণ ইতিহাস। প্রচণ্ড বাতাসের মাধ্যমে রব্বুল আলামিন আদ গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছিলেন। এরপরে রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের অবাধ্য গোষ্ঠীকে প্রচণ্ড বজ্রনিনাদ, ভয়ানক আওয়াজের মাধ্যমে, ভয়ানক আওয়াজ প্রেরণ করে ধ্বংস করে দিয়েছিলেন।
এভাবে করে লূত আলাইহিস সালামের ইতিহাস আমরা যদি দেখি, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে প্রবল প্রস্তর নিক্ষেপে ধ্বংস করেছিলেন। সেখানে বৃষ্টি হয়েছিল, এমন বৃষ্টি যে বৃষ্টির সাথে সাথে বড় বড় পাথর নিক্ষিপ্ত হয়েছিল এবং এতে এই লূত আলাইহিস সালামের কওম ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এভাবে করে প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিন ভূমিধসের মাধ্যমে ধ্বংস করেছিলেন কারুন এবং তৎকালীন আল্লাহর অবাধ্য জাতিগোষ্ঠীকে। ভূমিধসে পড়ে তারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে গিয়েছে, তাদের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে গিয়েছে। এভাবে রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে প্রতিশোধ নিয়েছেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে লঙ্ঘন করেছে, যারা তার প্রেরিত নবী রাসূলের সাথে বেয়াদবি করেছে, তাদের সাথে শত্রুতা পোষণ করেছে এবং আল্লাহর বিরোধিতায় যারা সীমা লঙ্ঘন করেছে, রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে শাস্তি অস্বাদন করে বিশ্ব মানবতাকে শিক্ষা দিয়েছেন যে তোমরা সতর্ক হয়ে যাও। এটা তো দুনিয়াবি শাস্তি, আখেরাতে ভয়ানক শাস্তি তো পড়ে রয়েছে। আখেরাতে এর থেকে আরো কঠিন শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। অতএব হে মানুষেরা, তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা ইতিহাস থেকে শিক্ষা নাও। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে মানুষ ইতিহাস নিজেরাই ইতিহাসের অংশ হয়ে যায়। মানুষ ইতিহাস পড়ে কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয় না। যেমন কথায় বলা হয়, ইতিহাসের নির্মম শিক্ষা হচ্ছে যে ইতিহাস থেকে শিক্ষা না নেওয়া। বর্তমান যুগেও রব্বুল আলামিন মাঝে মাঝেই তার শক্তিমত্তার বহিঃপ্রকাশ ঘটান। মাঝে মধ্যেই আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই প্রবল ভূমিকম্প, আগ্নেয়গিরি বিস্ফোরণ, এলাকাকে এলাকা আগুনে পুড়ে যাচ্ছে, বনাঞ্চল পুড়ে যাচ্ছে, প্রবল জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন, সিডর এগুলো এসে বিশাল জনগোষ্ঠীকে ধ্বংস করে দিচ্ছে। আগের যুগের ইতিহাস শুধু আমরা পড়ে জানতে পেরেছি, কিন্তু বর্তমান এই আধুনিক যুগে সরাসরি ভিডিওর মাধ্যমে আমরা সচক্ষে অবলোকন করছি, ঠিক না বেঠিক? আমরা সচক্ষে দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে কিভাবে প্রচণ্ড ভূমিকম্পে এলাকাকে এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে, প্রচণ্ড জলোচ্ছ্বাস, টর্নেডো, ঘূর্ণিঝড়, সিডর ইত্যাদির মাধ্যমে এলাকাকে এলাকা পানির নিচে হারিয়ে যাচ্ছে, মানুষ, পশু পাখি, গাছপালা সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আগুনে পুড়ে বিশাল বনাঞ্চল, জনবসতি শেষ হয়ে যাচ্ছে। এগুলো আমরা দেখতে পাই না? রব্বুল আলামিনের শক্তি, তিনি শুধু সামান্য কিছু আস্বাদন করান, সামান্য কিছু দেখান, কিন্তু তিনি তো শুধু একটা আদেশ করলে সমগ্র পৃথিবীটাই ওলটপালট হয়ে যাবে, আল্লাহর একটি নির্দেশ অপেক্ষা। এই জন্যে আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে স্থলে এবং জলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের কৃতকর্মের কারণে। জলস্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের হাতের কামাইয়ের কারণে। মানুষ তারা যে অপকর্ম করে চলেছে, যার কারণে সাগরে এবং স্থলে নানা ধরনের বড় বড় বিপর্যয় ঘটে চলেছে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কৃতকর্মে সামান্য কিছু আস্বাদন করাতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে তাদের কৃতকর্মে সামান্য শাস্তি আস্বাদন করাতে চান। তাদের কর্মের শাস্তি তো দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারেই শেষ করে ফেলতে পারেন, কিন্তু রব্বুল আলামিন মাঝে মাঝে একটু স্বাদ চাখান, স্বাদ যে মজাটা তোমরা বুঝো, শাস্তিটা কিরকম। লাআল্লাহুম ইয়ারজিউন, কেন? এই জন্য তারা যেন ফিরে আসে, তারা যেন আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসে, আল্লাহর নিষিদ্ধকৃত হারাম কর্ম থেকে তারা নিজেদেরকে নিবৃত্ত রাখে। এই জন্যে মহান স্রষ্টা, মহান অধিপতি, এই মহাবিশ্বের মহাপরিচালক আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব মানবতার সামনে তার বিশাল শক্তিমত্তা থেকে সামান্য কিছু প্রদর্শন করেন, তাদেরকে একটা স্বাদ চাখান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য বলে দিয়েছেন লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা যেই অন্যায় পথে চলে গিয়েছিল, তারা যে সত্যের পথ থেকে বিচ্যুত হয়ে শয়তানের পথ গ্রহণ করেছিল, সেই পথ থেকে তারা যেন ফিরে আসে।
প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে এই আয়াতের শিক্ষা হচ্ছে যে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। রব্বুল আলামিন আদ, সামুদ, কওমে লূত, কওমে নূহ, কওমে সালেহ, ফেরাউন এবং তার অবাধ্য কওমকে, তার অবাধ্য বাহিনীকে যেভাবে শাস্তি দিয়েছিলেন, নমরুদকে যেভাবে শাস্তি দিয়েছিলেন, সে আল্লাহ তো এখনও আছে, ঠিক না ঠিক? তিনি তো এখনও সেই শক্তির অধিকারী, নাকি তার শক্তি কিছু কমে গেছে? প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার শক্তি সামান্যতম কমবে না। যেমন হাদিসে এসেছে, আল্লাহ হাদিসে কুদসি এসেছে, লাউ কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মা নাকাসা যালিকা ফি মুলকি শাইআ। পৃথিবীর সমস্ত মানুষ যদি সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হয়, পৃথিবীর সকল মানুষ যদি একজন নিকৃষ্ট মানুষের মতো হয়ে যায়, যে সকল সকল মানুষ খারাপ হয়ে গেছে, এটা আমার রাজ্যের মধ্যে এতটুকু কমতি সৃষ্টি করবে না, আমার ক্ষমতা, আমার শক্তি এতটুকু কমে যাবে না। এর বিপরীতে লাউ কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মা জাদা ফি মুলকি শাইআ, যে সমগ্র সকল মানুষ যদি সবচেয়ে পরহেজগার তাকওয়াবান মানুষটির মতো হয়ে যায়, এটা আমার এতটুকু রাজ্য ক্ষমতা, আমার শক্তিমত্তার মধ্যে বৃদ্ধি ঘটাবে না। সুবহানাল্লাহ। অতএব আমরা যদি আল্লাহর দ্বীনের পথে চলি, এটা আমাদের জন্য কল্যাণকর। আর আমরা যদি আল্লাহর পথ থেকে দূরে সরে যাই, এটা আমাদের নিজেদের ধ্বংসের কারণ হবে। এই জন্য হাদিসে কুদসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষের উচিত আমল করা, আল্লাহর বিধানকে মেনে চলা। কিয়ামতের দিন সে তার পুরস্কার তো পাবে, দুনিয়াতে যা পাওয়ার পেয়েছে, কেউ হয়তো দুনিয়াতে বেঁচে যায়, কিন্তু আখিরাত তার জন্য রয়েছে। ফামান ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ ওমান ওয়াজাদা গায়রা যালিক ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসাহ। অতএব কিয়ামতের দিন সে যদি ভালো কিছু অর্জন করে, ভালো কিছু পায়, মানে ভালো পুরস্কার লাভ করে, তাহলে তার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর প্রশংসা করা। আর যদি অন্য কিছু পায়, মানে মন্দ পরিণতির সম্মুখীন হয়, তাহলে তার উচিত শুধু নিজেকে ধিক্কার দেওয়ার, অন্য কাউকে না। তার উচিত শুধু নিজেকে ধিক্কার দিবে, সে অন্য কাউকে দোষারোপ করতে পারবে না। যদি দোষারোপ করতে হয়, শুধু নিজেকে দোষারোপ করা উচিত।
কিয়ামতের দিন কথা বলার কোনো সুযোগ নাই যে আমি অমুকের কারণে পথভ্রষ্ট হয়েছি, অতএব আমাকে ছেড়ে দেন, ওকে ধরেন। না, তাকে তো ধরবেনই, কিন্তু আপনিও মুক্তি পাবেন না। অতএব ধিক্কার দিতে হলে নিজেকে দেন, তিরস্কার করতে নিজেকে তিরস্কার করেন, অন্যকে নয়। অতএব আসুন প্রিয় বন্ধুগণ, আল্লাহর আযাব আসার আগে আমরা সতর্ক হই। মহান রব্বুল আলামিনের শাস্তি আসার আগে আমরা নিজেদেরকে সংশোধন করে নিই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাবেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের অবস্থা পরিবর্তন না ঘটাবে। অর্থাৎ মানুষ যে অন্যায় অপকর্ম করে, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বাইরে জীবন পরিচালনা করে, এই সকল অন্যায় থেকে যতক্ষণ পর্যন্ত তার নিজেরা পরিবর্তন না হবে, আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাবেন না। আমরা পাপ করতেই থাকব, আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকব, আর আমরা আশা করব আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে, একজন দিনদার পরহেজগার শক্তিশালী শাসক এসে সবকিছু সংশোধন করে দিবে। নেভার, কখনোই না। আমরা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটবে না। এক নিকৃষ্ট শাসক যাবে, আরেক নিকৃষ্ট শাসক আসবে, সে যাবে, আরেকজন আসবে। জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, মানুষের অবস্থা কোনো পরিবর্তন হবে না, কারণ তারা নিজেরা পরিবর্তন হয় না। এই জন্যে অন্যকে দোষারোপ করার আগে আমাদের উচিত নিজেদেরকে সংশোধন করা, নিজেদের দোষারোপ করা, নিজেদের ভুলগুলো সংশোধন করা। যদি আমরা নিজেরা পরিবর্তন হতে পারি, নিজেদের ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারি, তাহলেই আল্লাহর পক্ষ থেকে সাহায্যের আশা করতে পারি, আল্লাহর পক্ষ থেকে বিজয়ের আশা করতে পারি। আজকে দিকে দিকে মুসলিম উম্মাহ জুলুম নির্যাতনের শিকার, সমগ্র মুসলিম বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে মুসলিমদের উপরে কিভাবে বোম্বিং হচ্ছে, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতার আর্তচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে, কিন্তু কারো মনের মধ্যে যেন সেই প্রতিক্রিয়াটা নাই যে কিভাবে পরিবর্তন হবে। এই পরিবর্তন হওয়ার জন্য আগে আমাদেরকে উচিত হবে, এই পরিবর্তন হওয়ার জন্য জরুরি হচ্ছে মুসলিম জাতি তাদের নিজেদের অবস্থা দিকে খেয়াল করা, তাদের অবস্থাটা কি।
তাদের নিজেদের চরিত্রকে সংশোধন করা। আজকে আমরা ফিলিস্তিন ফিলিস্তিন করছি, ফিলিস্তিনে গিয়ে দেখেন তাদের অবস্থা কি, দিনের প্রতি তারা কতটা আন্তরিক, খোঁজ না দেখেন। দেখবেন তারা মিছিল করতেছে, বেপর্দা নারীরা গেঞ্জি পরে free Palestine, free Palestine করে তারা মিছিল করে বেড়াচ্ছে। ইসলামের মানে খুবই শোচনীয় অবস্থা। তারা নাচ গান অন্যায় অপকর্মে লিপ্ত, আর মসজিদে আকসার জন্য দোয়া করতেছি আমরা। প্রিয় বন্ধুগণ, আমরা নিজেদের অবস্থা নিজেরা তাকিয়ে দেখি, অত দূর যাওয়া দরকার নেই। তো এই পরিস্থিতিতে আল্লাহ বিজয় কিভাবে আসবে? এই জন্যে সাথী বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়ার জন্য আমাদেরকে উপযুক্ত হতে হবে। আর সেটা হচ্ছে আমরা নিজেদেরকে আল্লাহর পথের পথিক করব, আল্লাহর বিধান মেনে চলব, হারামকৃত জিনিস থেকে দূরে থাকব। এরপরে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইতে পারি, তাহলে সাহায্য আসবে। অন্যথায় নিজেরা পাপকর্মে হাবুডুবু খাবো আর আল্লাহ সাহায্যের জন্যে দোয়া করব, এই দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।